হেডলাইটটা দেখতেছেন গাড়ির সাথে 100% অরিজিনাল, ফগলাইটগুলো গাড়ির সাথে আপনি আগে পিছিয়ে বাম্পার পেয়ে যাবেন। সাধারণ ফ্রেশ কন্ডিশনে গাড়িটা পেয়ে যাবেন। ভিতরে কিন্তু ভাই সিট কাভার, কার্পেটিং এটা ইউজ হয় নাই, 100% অরিজিনাল পিছনে গ্লাসটা পেয়ে যাবেন। ব্যাকলাইটটা দেখেন 100% অরিজিনাল গাড়ির সাথে পেয়ে যাবেন। আমার শোরুমের অ্যাড্রেস 2/11 দক্ষিণ বেগুনবাড়ি। যারা কারণ বাজার সাত রাস্তা দিয়ে আসবেন, হাতিঝিলে ঢুকলে দেখবেন 100 গজ সামনে হাতিঝিল বাস কাউন্টার, ঠিক বাস কাউন্টারের পাশে আমার শোরুম AUTOMOTIVE ZONE।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে ভাই সেরা চমক একটা গাড়ি নিয়ে আসছি, এটা হলো Toyota Vitz। যারা ছোট ফ্যামিলি চাচ্ছে নিজের গাড়ি নিজে ড্রাইভ করব, ফ্রেশ কন্ডিশনের একটা ছোট একটা গাড়ি দরকার, সেই ভাইদের জন্য এই কিউট গাড়িটা নিয়ে আসছি। এটা হলো Toyota Vitz গাড়ি, এটা 2012 মডেল, 2017 রেজিস্ট্রেশন। এটা হলো আপনার নিউ শেপ কিন্তু ভাই, এবং গাড়িটা কিন্তু ভাই তেলের গাড়ি, যা কিছু আছে গাড়ির সাথে 100% অরিজিনাল অবস্থায় আছে।
জি জি
গাড়ি হেডলাইটটা দেখতেছেন গাড়ির সাথে 100% অরিজিনাল, ফগলাইটগুলো গাড়ির সাথে আপনি আগে পিছিয়ে বাম্পার পেয়ে যাবেন। গাড়িটার গ্লাসটা যদি দেখেন 100% অরিজিনাল, সামনের গ্লাসটা পেয়ে যাবেন। এবং গাড়িটা যদি সামনের থেকে পিছের লুকটা দেখেন একদম টানা বডি গাড়ি ভাই, একদম আনটাচ কন্ডিশনে গাড়িটা আছে ভাই।
জি,
এবং ভিতরটা যদি দেখেন ভাই অসাধারণ ফ্রেশ কন্ডিশনে গাড়িটা পেয়ে যাবেন। ভিতরে কিন্তু ভাই সিট কাভার, কার্পেটিং এটা ইউজ হয় নাই। এই গাড়িটা যে ভাইয়ের ছিল, সে এই গাড়িটা একটা স্কুল ডিউটির জন্য তার মেয়ের এই গাড়িটা সে এখানে ইউজ করতো, এই কারণে গাড়িটা অনেকটা ফ্রেশ আছে ভাইয়া। এবং পিছনে গ্লাসটা যদি দেখেন ভাই 100% অরিজিনাল, পিছনে গ্লাসটা পেয়ে যাবেন। ব্যাকলাইটটা দেখেন 100% অরিজিনাল গাড়ির সাথে পেয়ে যাবেন। যেটা বলছি শুরুতে, আগে এবং পিছনে আপনার বাম্পার পেয়ে যাচ্ছেন, আপনাদের এক্সট্রা বাম্পার লাগাইতে হবে না। এবং গাড়িটা কিন্তু ভাই সম্পূর্ণ তেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ভালো স্পেস আছে এবং গাড়িটা কিন্তু ভাই প্রচণ্ড ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
পিছনে ভালো স্পেস আছে, কোনো সিএনজি বা এলপিজি করা হয়নি
না ভাই, কোনো সিএনজি এলপিজি হয় নাই, 1000 সিসির গাড়ি এটা ভাইয়া।
এবং লিটারের মাইলেজটা ভালো পাওয়া যাবে।
জি ভাইয়া, এটা মাইলেজ ভাই প্রচণ্ড পাবে। এটা ঢাকার মধ্যে যে ভাই এটা ঢাকার মধ্যে ইউজ করবে, এটা 13-14 অনায়াসে পাবে, যেহেতু সিসিটা 1000 সিসির গাড়ি।
জি জি, প্রত্যেকটা ডোরে ফ্রেশ ভাই।
জি ভাই, প্রত্যেকটা ডোরই একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
জি, আর এসি তো একদম হাই স্কুল ভাই।
ভিতরটা দেখেন কতটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই। জি ভাই, একদম হাই স্কুল। এবং ভিতরে ইন্টেরিয়রগুলো কিন্তু ভাই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া।
জি, 12 মডেল, 17 সালের রেজিস্ট্রেশন।
জি ভাইয়া,
আর ইয়ে হচ্ছে ইঞ্জিন রুম।
আপনি দেখেন ভাইয়া একটা গাড়ির এখনও ইঞ্জিন হিট প্রুফ যেটা বনেটের ভিতরে থাকে সেটা কিন্তু এখনও পেয়ে যাচ্ছে। এবং দেখেন একদম টিন বডি গাড়ি, জাপানি স্টিকার কিন্তু গাড়ির সাথে পেয়ে যাচ্ছে। এবং আপনার মার্সেল চেতি যা কিছু আছে একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এবং হেডলাইটগুলো কিন্তু 100% অরিজিনাল পেয়ে যাচ্ছে ভাইয়া। গাড়ির মডেল ইয়ারটা হলো 2012 মডেল, 2017 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি Toyota Vitz।
দামটা কত চাচ্ছেন?
এটার আজকের মূল্য চাচ্ছি আমরা ভাইয়া 11,30,000 টাকা। এটা আজকের মূল্য ভাই, কথা বলার সুযোগ থাকবে।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01965581808। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।